Hello everyone, welcome back to my channel. আর আজকের ভিডিওটা আমি করছি হচ্ছে যে get unready with me, get ready with me shoot করছি, বাট আজকে করবো গেট আনরেডি উইথ মি। আমি দেখতে পাচ্ছ শাড়ি টাড়ি পরে আছি, একদম সুন্দর বউ বউ সেজে আছি। দেখো খোপা টোপা একদম করে আছি। মেকআপটা দেখতে পাচ্ছ এত সুন্দর হয়েছে যে মেকআপটা মুছতে ইচ্ছা করছে না, কিন্তু এইভাবে তো নিশ্চয়ই ঘুমিয়ে পড়বো না, এটাকে তো তুলতে হবে। তো চলো মেকআপটা রিমুভ করবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এই চুলটা খুলতে গিয়ে আমি জানি না আমার কি দশা হবে। তাহলে চলো মেকআপটা রিমুভ করা থেকে স্টার্ট করা যাক। আর মেকআপটা সিরিয়াসলি এতটা সুন্দর হয়েছে আমার তুলতে ইচ্ছা করছে না, মানে আমাকে আমাকে জাস্ট দেখো কি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? ভীষণ সুন্দর লাগছে, মানে ভীষণ সুন্দর লাগছে। Like oh my god, just looking like a wow. ভাট না বকে চলো, সাড়ে বারোটা মতো বেজে গেছে, এতক্ষণ রিলস বানাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখন তাহলে চলো মেকআপটা রিমুভ করবো।
আচ্ছা সত্যি বলো তো, মেকআপ করতে বেশি ভালো লাগে নাকি মেকআপ তুলতে বেশি ভালো লাগে? চেনটা আমি কিছুতেই খুলতে পারছিলাম না, মানে একা একা আমার হাত স্লিপ খাচ্ছিল, নখ বেঁকে যাচ্ছিল, কি অবস্থা হচ্ছিল। ফাইনালি চেনটা খুলতে পেরেছি।
এটা খুলতে গিয়ে লিটারালি আমার ভয় লাগছিল যে এটা ছিঁড়ে যাবে না তো, বাট না, এটা একদম ঠিকঠাক আছে। আর এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা দেখো কি সুন্দর বাটারফ্লাই মতো আঁকা। এটা খুলি, ও মাই গড, এটা খুলতে গিয়ে আমি জাস্ট ফিনিশ। দেখো রক্ত। এবার শাড়িটাকে চেঞ্জ করবো, করেই হাউস কোটটা পরে নেবো। তাহলে চলো এটাকে পরে আসি।
অনেকক্ষণ লেন্স পরেছিলাম না, চোখে কেমন একটা হচ্ছে। অ্যাকচুয়ালি আমি লেন্স মানে একদমই পরি না, যখন কোনো অকেশন থাকে খুব হেভি তখনই পরি, অথবা যখন খুব ইচ্ছা হয় তখন পরি। আমার চোখটা কি বলতো লেন্স পরলে খুব প্রবলেম করে, তো তার জন্য আমি ও লেন্সটা পরি, যেটা আমার জন্য অনেকটা কস্টলি হয়ে যায়। কিন্তু ওটা ছাড়া অন্য কোনো লেন্স পরলে আমার চোখের অবস্থা একদমই বলতে পারো খারাপ হয়ে যায়। ও লেন্স আমি বলতে পারবো যাদের খুব সেন্সিটিভ I তাদের জন্য কিন্তু একদমই একদমই পারফেক্ট। আর এই শেডটা যেটা আমি পরেছিলাম সেটার নাম হচ্ছে স্মোকি গ্রে। I think আমি ঠিকই বলছি, যদি অন্য কিছু হয়ে থাকে আমি কমেন্ট করে দেবো, বাট আমার যতদূর মনে পড়ছে স্মোকি গ্রেই ছিল। তো চলো এখানে হেয়ার ফেয়ার গুলো খুলি। আর হেয়ার খুলতে গিয়ে ও মাই গড, হেয়ারটা আসলে টাইট করে বাঁধা ছিল তো ওই জন্য লিটারালি যন্ত্রণা করছিল। আর এই নেট ফেট গোলাপের পাপড়ি টাপড়ি এগুলো আমি মানে এখনো মনে হচ্ছে আমি ফেলে দেবো না ফেলে দেবো না, আমার কাছে কিন্তু এখনো রাখা আছে পাপড়িগুলো, আমি প্লাস্টিকে করে রেখে দিয়েছি নেট পাপড়ি টাপড়ি সব। তারপরে এই ডোনাট গুলোও রেখে দেবো, যদি পরবর্তীকালে কোনোদিনও চুল টুল বাঁধি তাহলে একদমই কাজে লেগে।
Oh my god, just look at my hair.
क्या है भाई साहब, কেমন লাগছে আপাতত রাত্রিবেলা সিরাম দিয়ে যতটা করা যায় ততটাই রাখবো। এটাই আপাতত লাগিয়ে চুলের জটটা ছাড়িয়ে চুলটাকে একটু আঁচড়ে নিই। তারপর ভাবলাম আমি যে তেলটা কি দিয়ে দেবো চুলে, কি করাই করি বলো তো, তেলটা দিয়ে দিই চুলে।
সিরাম দিয়ে তো আর শেষ রক্ষা করতে পারলাম না, তাই জন্য ভাবলাম যে চলো তেলটাই অ্যাপ্লাই করে নিই। আর এটা হচ্ছে অলিভ অয়েল, তো সেটাই ভালো করে মাথায় দিচ্ছি। এবার যেহেতু তেল দিচ্ছি সেহেতু আমার মন বলছে শ্যাম্পুটা তো আমাকে এবার মনে হয় করতেই হবে। রাত দুটোর সময়, সর্বনাশ। বাট এই দেখ, এরম যদি তেল চাই আমি এটাও করতে পারতাম, যেরম তেল তেল মেখে চুলটাকে জাস্ট একটা টঙে তুলে বেঁধে শুয়ে পড়তাম। কিন্তু আমার এত সাফোকেশন হচ্ছে না, মানে আমার চুলটা যেহেতু হিট আমি দিই না তাই জন্য এরকম হয়েছিল, আমার খুব ভয়ও লাগছিল, তার জন্য বেস্ট হবে চুলটাকে মানে শ্যাম্পুটাই করে নেওয়া। তো চলো হেয়ারটা আপাতত এরকম থাক, ততক্ষণ ফেসের মেকআপটা রিমুভ করে নিই। আর তার জন্য দেখো আমি এখানে ইউজ করবো কিন্তু অয়েল, কোনো আলাদা রকমের মেকআপ রিমুভার আমি ইউজ করবো না।
এখানে নারকেল তেল দিয়ে আমি মেকআপটাকে তুলবো, ভালো করে ফেসে নারকেল তেল দেবো। এ বাবা, ল্যাশ খুলতে ভুলে গেছি, দাঁড়াও, আচ্ছা বাদাও খুলে গেল। এর থেকে বেস্ট মেকআপ রিমুভার আর হয় না। মেকআপ রিমুভার দিলাম না, যেহেতু হেভি মেকআপ করেছি না, ভাবলাম যে এইভাবেই রিমুভ করি। এইবার তো আমি ভূত লাগবো পুরো। হেয়ারটা এরকম আছে থাক, আমি এক্ষুনি গিয়ে শ্যাম্পু করবো। এখন রাত একটা মতো বাজে, বাট যা হবে হবে, ওই নয় প্যানিক অ্যাটাকেই মরে যাবো আমার হেয়ারটাকে নিয়ে।
দেখলে কত সুন্দরভাবে মেকআপটা উঠে গেল। আর ওটা ছিল ওটা ছিল হচ্ছে যে ভার্জিন কোকোনাট অয়েল, যেটা ফেসের জন্য ভীষণই ভালো। তো আমি খুব ভালো করে ই কি বিচ্ছিরি লাগছে। তো ওরা আমি একটা কটন প্যাড দিয়ে তো উঠছিল না, আমি ভাবলাম যে চলো কালার বারের আমার কাছে একটা মেকআপ ওয়াইপ ছিল, অনেক দিন আগে আমাকে গিফট করেছিল পার্পল থেকে, আমি একবারও সরি নাইকা থেকে I think আমি একবারও ইউজ করিনি, তো কত জন্ম পর আবার ইউজ করলাম।
এটা হচ্ছে নাইকার।
আমি কিন্তু গুড ভাইবস এর ফেস ওয়াশ ইউজ করি, তোমরা সবাই জানো, ওটার হানিটা ইউজ করি। তো আমার কাছে ওটা ছিল না, শেষ হয়ে গেছিল, আমি অর্ডার দিতেও ভুলে গেছিলাম। তো তার জন্য আমার কাছে নাইকার ওই হানি ফেস ওয়াশটা ছিল, স্যাফরন আর হানি, তো আমি এটা ইউজ করলাম, এটাও কিন্তু বেশ ভালো। বাট আমার কাছে মনে হয়েছে গুড ভাইবস এর হানিটা বেস্ট। তো চলো আমি ভালো করে রিমুভ করে নিই।
ও চলো আবার জাস্ট আমি গিয়ে একটু হালকা ফুলকা করে শ্যাম্পু করে আসি। আসতে বাড়ির লোক যদি জানে আমি রাত একটার সময় শ্যাম্পু করতে যাচ্ছি, আমাকে তুলে আছাড় মেরে দেবে। তাহলে চলো তাড়াতাড়ি করে শ্যাম্পুটা করে আসি। অবস্থাটা দেখো, মানে একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গিয়ে আমি শ্যাম্পুটা করে যেতে কেউ বাই চান্স বাথরুমে উঠলেও যেন দেখতে না পাই যে আমি শ্যাম্পু করছি, তার জন্য। জামাটা আমার একদম ভিজে গেছে পুরো। স্কিন কেয়ার কিচ্ছু করবো না, লাইক জাস্ট একটু ময়শ্চারাইজার। এমনি নর্মাল বসে বসে ভিডিও ফিডিও এডিটগুলো এডিট ফেডিট করবো, একটু যখন ড্রাই হয়ে যাবে তখন শোবো। ভগবান, রাত একটা বাজে, আমি এখন একটা না, এখন কটা বাজে? একটা কুড়ি। সর্বনাশ। দাঁড়াও, তোমাদের বিশ্বাস না হতে পারে আমি বাইরেটা দেখে আনছি। চলো, দেখতে পাচ্ছ অন্ধকার, সব শুয়ে পড়েছে, দেখো দেখে। জানতে পারলে ঢুকে দেবে আমাকে।
চলো এগুলো চেঞ্জ করে নিই। সো ইয়া, এখন এটা চেঞ্জ করব, করে আমি অন্য কিছু পরবো, পরে যেহেতু এটা ভিজে গেছে, দেন আমি শুয়ে মানে শুয়ে পড়বো না, ওই যে বলে এডিটিং ফেডিটিং করবো, তারপর ঘুমিয়ে পড়বো। তো ইয়া, এটাই ছিল আমার get unready with me. Shampoo করবো জানতামই না, বাট কী করবো, সাফোকেশন হচ্ছিলো না আমার হেয়ারটাকে নিয়ে। উফ, এবার আমার শান্তি লাগছে। তো তাহলে চলো, হয়ে গেল, অলরেডি হয়ে আছে। গা হাত পা যন্ত্রণা, জ্বর, ব্যাস আমি শেষ। কালকে সকালে তোমাদেরকে জানাবো পরের দিনের আপডেটে যে আমি আদৌ বেঁচে আছি নাকি টপকে গেছি। ওকে, তো চলো সবাইকে টাটা টাটা টাটা। আমার এই ফাট্টুসা আনরেডি উইথ মি তোমাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিও। বাই।